আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবিরের প্রতি জনগণের অ-বা-ক করা ভালোবাসা, ডক্টর আসিফ নজরুলের চমৎকার কাজ। ডক্টর আসিফ নজরুলের উপন্যাস নিয়ে সব কি হচ্ছে, মোটামুটি তোলপাড় বলা যায়। একটা উপন্যাস নিয়ে এত আলোড়ন সৃষ্টি হতে পারে, এত সাড়া জাগাতে পারে রাজনৈতিক অঙ্গনে, এটা বাংলাদেশে খুব কম হয়েছে। এটা একসময় হতো যখন জহির রায়হানরা লিখতেন, যখন আবুল মনসুর আহমেদরা লিখতেন, অথবা সেই রবীন্দ্রনাথ নজরুলের বিভিন্ন লেখালেখি নিয়ে রাজনৈতিক অঙ্গনে তোলপাড় তৈরি হতো। কিন্তু স্বাধীন বাংলাদেশে কোনো উপন্যাস নিয়ে রাজনৈতিক অঙ্গনে এতটা প্রভাব এটা খুব কম হয়েছে। তো ডক্টর আসিফ নজরুল একটা উপন্যাস লিখেছেন, আপনারা অলরেডি জেনে গিয়েছেন, এটা নিঃসন্দেহে তার চমৎকার কাজ, আমি আবু বকর। বিভিন্ন গণমাধ্যম এটা নিয়ে রিপোর্ট করছে এবং আমি খোঁজখবর নিয়েছি, এর কন্টেন্ট সম্পর্কে একটু উপলব্ধি করার চেষ্টা করছি। এটা দ্বারা যেটা বোঝা গেছে যে এখানে শিবির বা শিবিরের উপর যে নির্যাতন, শিবির ট্যাগ দিয়ে যে নির্যাতন, এরকম কিছু কন্টেন্ট আছে। ছাত্র রাজনীতির বর্তমান সমসাময়িক বাস্তবতা, গণরুম বা ছাত্রলীগের নির্যাতন, এই বিষয়টা ফুটে উঠেছে। এখন আমি যেটা অবজার্ভ করেছি, it's my own analysis, personal observation, আমি আবু বকর এই উপন্যাসটা জনগণের কাছে এত হিট হওয়ার অন্যতম কারণ শিবির নিয়ে কন্টেন্ট থাকা বা শিবিরের সাথে কোনোভাবে একটু রিলেটেড বা সম্পৃক্ততা থাকা। এটা শিবিরের প্রতি জনগণের ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। যেমন আমি নিশ্চিত ডক্টর আসিফ নজরুল এই উপন্যাসে যদি শিবির নিয়ে কোনো কথা না থাকতো বা শিবির ট্যাগ দিয়ে নির্যাতন করার বিরুদ্ধে যদি কোনো কথা না থাকতো, তাহলে এই উপন্যাস এত বিক্রি হতো না, এত সাড়া জাগাতে পারতো না। এই উপন্যাসের গ্রাহকদের একটা বিশাল অংশ শিবির। ছাত্রলীগ, ছাত্রদল বা অন্যান্য রাজনৈতিক দল যারা করে তারা অনেকে বই কেনে না বা বই কিনতে অভ্যস্ত নয়, বই পড়ার সময় নেই, বই পড়ে শিবির, বামপন্থীরা পড়ে, তো বামপন্থীরা তো এটা কিনবে না, আসিফ নজরুলকে তো আর বামপন্থীরা পছন্দ করে না। এটা আমি মোটামুটি যতটুকু খোঁজ নিয়েও দেখেছি, আমি আবু বকর সাধারণ জনগণের পাশাপাশি, সচেতন মানুষের পাশাপাশি যারা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট তাদের মধ্যে এই বইয়ের সবচাইতে বড় ক্রেতা হচ্ছে শিবির এবং গণ অধিকার পরিষদের লোকজন ব্যাপকভাবে এটা কিনছে। আর গণ অধিকার পরিষদের লোকজন আর কতজন, বেসিক্যালি তো শিবিরের লোক বাংলাদেশে বেশি। শিবির এটা একটা মার্কেটিং পলিসি হতে পারে, যদিও ডক্টর আসিফ নজরুলের ইন্টেনশন ভালো, তাকে স্বাগত জানাই। ছাত্র রাজনীতির এই নিদারুণ বাস্তবতা, এই জুলুমের বিরুদ্ধে তার উপন্যাস একটা বড় প্রতিবাদ এবং একটা মহৎ কাজ হিসাবে আমি বলবো যে এই বই কিনবেন, এটা পড়বেন, এতে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি হবে। ছাত্রলীগের অপকর্ম, ছাত্রলীগের জুলুম, ছাত্রলীগের জুলুমের স্ট্রাকচার সম্পর্কে একটা ধারণা পাবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি হয়, গণরুমে কি হয়, এই উপন্যাস এটা চলমান ছাত্র রাজনীতির নামে ছাত্রলীগের এই অপকর্মের বিরুদ্ধে একটা বড় বিদ্রোহের কারণ হতে পারে, অতএব এটাকে আমি স্বাগত জানাই। কিন্তু শিবির বা শিবির বিষয়ক আলোচনা থাকাটাই এই উপন্যাসের সফলতার অন্যতম কারণ আমি মনে করি। দেখেন, শিবিরকে জনগণ ভালোবাসে, শিবিরকে ভালোবেসে এই বই অনেকে কিনছে যে শিবিরের বিরুদ্ধে জুলুমের বিপক্ষে এখানে কথা আছে, এই চেতনা থেকে অনেকে এই উপন্যাস কিনছে। শিবির করে না, জামাতের রাজনীতি পছন্দ করে না বা ভোটও দিবে না, কিন্তু শিবিরকে ভালোবাসে, এই সংখ্যাটা বাংলাদেশে প্রচুর। শিবির একটা মজলুম সংগঠন হিসেবে আওয়ামী লীগ, বিএনপি পরিবারের অনেকে অথবা রাজনৈতিকভাবে অন্য দল করে এরকম অনেকেই শিবিরকে খুব পছন্দ করে। শিবিরের ছেলেদের ভদ্র আচার আচরণের কারণে অনেকেই শিবিরকে পছন্দ করে বা শিবিরের ছেলেদের কাছে মেয়ে বিয়ে দিতে চায় তাদের চারিত্রিক মানের কারণে। অথচ তারা জামাতকে পছন্দ করে না বা শিবিরের রাজনৈতিক দিকটা পছন্দ করে না, ব্যক্তি শিবিরকে পছন্দ করে। এর মানে শিবিরের প্রতি জনগণের ভালোবাসা বহুমাত্রিক, যেটা রাজনীতি দিয়ে কিংবা ধর্মীয় ব্যাখ্যা দিয়েও আপনি ব্যাখ্যা করতে পারবেন না। শিবিরের প্রতি জনগণের ভালোবাসা রাজনীতি এবং ধর্মের ঊর্ধ্বে। কারণ অনেকে আছে ধর্মকর্ম করে না কিন্তু শিবিরকে ভালোবাসে, ইসলামিক আন্দোলন বা এই ধরনের আদর্শ বা এগুলো বোঝে না বা এগুলো স্বীকারও করে না, কিন্তু তার মেয়েটা শিবিরের ছেলের হাতে বিয়ে দিতে চায়, শিবিরের ছেলে তার মেয়েকে প্রাইভেট পড়াক বাসায় এসে, এতে সে নিরাপদ বোধ করে, এরকম ভালোবাসা আছে। শিবির মজলুম সংগঠন হওয়ার কারণে শিবিরের পক্ষে যদি কেউ কথা বলে, অনেকেই আছে তাদের খুব আনন্দিত হন এবং সেটা প্রচার করার চেষ্টা করেন। তা আমি আবু বকর বলছি, এই উপন্যাসটা নিয়ে ঘটনা এটাই ঘটেছে। এই উপন্যাসের এত সফলতার পেছনে নানান কারণের মধ্যে এটা একটা কারণ। খুবই চমৎকার, খুবই চমৎকার, নিঃসন্দেহে মহৎ কাজ ডক্টর আসিফ নজরুল স্যার করেছেন। নানান সময় আসিফ নজরুল স্যার নানান জুলুমের বিপক্ষে, নানান অপকর্মের বিপক্ষে সোচ্চার হন, এটা ঠিক আছে। কিন্তু শিবিরের উপর এত নির্যাতন, ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু শিবির সন্দেহে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ছাত্রলীগের মাধ্যমে কত ভয়ানক নির্যাতন চলেছে, কত শিক্ষার্থীকে পঙ্গু করে দেওয়া হয়েছে, পেটানো হয়েছে, কোনো অপরাধ নেই, কোনো ভুল নেই, একটাই দোষ, সে শিবির করে বা শিবির সন্দেহ, মানে শিবির মারার, নির্যাতন করার, সে নির্যাতনকে লেজিটিমেসি দেওয়ার একটা উপাদান ছিল শিবির সন্দেহ। শিবির প্রমাণও হওয়া দরকার নেই, শিবির সন্দেহ। এই ভয়ানক জুলুমের বিপক্ষে তেমন কেউ কিন্তু দাঁড়ায়নি। সিভিল সোসাইটির লোকজনের মধ্যে একেবারে মূল ধারায় যারা কাজ করে তাদের মধ্যে ডক্টর আসিফ নজরুল স্যার এ বিষয়ে এগিয়ে এসেছেন, আগেও কথা বলেছেন। যদিও আবরার ফাহাদ, বুয়েটের আবরার ফাহাদের সেই ঘটনার পর অনেক বুদ্ধিজীবী কথা বলেছে। একসময় ছিলেন পিয়াস করিম, তিনি কথা বলতেন নানান বিষয়ে, শিবির ট্যাগ দিয়ে নির্যাতনের বিরুদ্ধে নানান সময় নানান কথাবার্তা বলেছেন পিয়াস করিম তার জীবদ্দশায়। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বুদ্ধিজীবী এই ভয়ানক মধ্যযুগীয় ছাত্রলীগের বর্বরতার বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীরা কেউ কথা বলেনি। ডক্টর আসিফ নজরুল এগিয়ে এসেছেন এবং আমি ধন্যবাদ জানাই ভিপি নূরদের, নূরের দল, তারা অনেক বুদ্ধিজীবীদের কথা বলার ক্ষেত্র তৈরি করে দিয়েছেন। আবরার ফাহাদ ইস্যুতে ভিপি নূরদের সোচ্চার ভূমিকা ছাত্রলীগের অপকর্মের বিরুদ্ধে শিবির ট্যাগ দিয়ে অনেককে কথা বলতে সাহস জুগিয়েছে। অনেকে কথা বলতে সাহস পায় না শিবিরের পক্ষে, চোখের সামনে জুলুম দেখে। জনগণ শিবিরের উপর জুলুমের প্রতিবাদ করতে সাহস পায় না ভয়ের সংস্কৃতির কারণে। কিন্তু সেই প্রতিবাদের অংশ হিসাবে এখন অনেকে ডক্টর আসিফ নজরুল স্যারের আমি আবু বকর বলছি বইটা কিনছে। যাই হোক দর্শক, এই বইটা কিনবেন, উপন্যাসটা কিনবেন, পড়বেন, জনগণের মধ্যে ছড়িয়ে দিবেন। ছাত্রলীগের অপকর্ম, শিবির যে কতটা মজলুম এই বিষয়ে অনেকটা বুঝতে পারবেন। এবং এই মজলুম সংগঠন এখনও টিকে আছে। এদেরকে ভালোবাসুন, এদেরকে সমর্থন করুন, এদেরকে টাকা পয়সা দিন, আপনার সন্তানকে শিবিরে দেন। আসিফ নজরুল স্যারের বইটা পড়লে আরও অনেক কিছুই বুঝতে পারবেন। যাই হোক, শিবিরকে জনগণ ভালোবাসে সেটা আরেকবার একটু অন্যভাবে প্রমাণিত হলো। শিবিরের উপর যদি রাষ্ট্রীয় সব ধরনের জুলুম বন্ধ হয়, নির্যাতন বন্ধ হয়, ক্ষমতা আসার দরকার নেই। জাস্ট ক্ষমতার বাইরে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন যতটুকু অধিকার পায় রাষ্ট্রীয়ভাবে বা বিভিন্ন ক্যাম্পাসে প্রশাসনিকভাবে, যেমন ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন, ছাত্রলীগের কথা বললাম না, মানে ওই টাইপের নিরাপত্তা বা অধিকারও যদি শিবির পায়, লক্ষ কোটি ছাত্র জনতা শিবিরের পক্ষে দাঁড়াবে, শিবির করবে প্রকাশ্যে, শিবিরে বিপ্লব হবে। কিন্তু ভয়ের সংস্কৃতির মাধ্যমে শিবিরের প্রতি ভালোবাসাটা আটকে রাখা হচ্ছে। সুযোগ পেলেই সেটা বিকশিত হবে, প্রস্ফুটিত হবে। শিবিরকে জনগণ কতটা ভালোবাসে।